মনে কি পড়ে তোমার সেই দিনের কথা, যেই দিনে হয়েছিল আমাদের প্রথম দেখা? মনে কি পড়ে সেই বিকালের কথা? মনে কি পড়ে সেই বকুল গাছের কথা? ভুলে কি গেছো সেই তুমি? আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি। মনে কি পড়ে তোমার সেই দিনের কথা, যেই দিনে হয়েছিল আমাদের প্রথম দেখা? মনে কি পড়ে সেই বিকালের কথা? মনে কি পড়ে সেই বকুল গাছের কথা? ভুলে কি গেছো সেই তুমি সেদিনের কথা? আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি। সত্যি দারুণ ছিল তোমার হাসিটা, দারুণ ছিল তোমার কথা বলা। আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি। আরো বেশি দারুণ ছিল স্কুল পালিয়ে দেখা করা, অনেক মজা, অনেক হাসি, অনেক ঠাট্টা, এভাবে কেটে যেত বেলা। আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি। ভুলে কি গেছো সেই তুমি? আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি। কখনো ভাবিনি এভাবে একা করে চলে যাবে তুমি। আজও মনে পড়ে তোমার সেই স্মৃতি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি, আজও ভুলিনি আমি।